আসসালামু আলাইকুম, AR TECH আপনাদের স্বাগতম। অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই প্রিমিয়াম হতে যাচ্ছে, কারণ আজকে আমি কথা বলবো খুবই প্রিমিয়াম ডিভাইস নিয়ে। আমার হাতে দেখতেই পাচ্ছেন Surface Laptop three, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ডিভাইস। এই Surface Laptop three processor হিসেবে পাবেন কোর I ফাইভের ten generation, eight G B RAM থাকবে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। ন্যানো বেজের টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে এবং লেদার একটা গ্রিপ দেওয়া আছে এবং দারুণ স্মার্ট একটা টাচ টাচ বার এবং ব্যাকলাইট কিবোর্ড সহকারে এবং ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম, সম্পূর্ণ মেটাল বডি, খুবই দারুণ একটি ডিভাইস। এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। আর এই ডিভাইসটি পারচেস করলেই থাকছে তিরিশ দিনের ফুল মানি ব্যাক গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। আর এই ডিভাইসটির সাথে গিফট হিসাবে থাকবে একটি ব্যাগ, একটি মাউস, একটি মাউস প্যাড। তো আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন মিরপুর দশ নম্বর গোল।